সিরাজগঞ্জ সরকারি কলেজে দুদকের অভিযান, অনিয়মের বিরুদ্ধে নতুন আশা। সিরাজগঞ্জ সরকারি কলেজ একসময় জেলার সর্ববৃহৎ বিদ্যাপীঠ হিসেবে গৌরবময় অবস্থান ধরে রেখেছিল এই প্রতিষ্ঠান। হাজারো শিক্ষার্থীর উচ্চশিক্ষার আশ্রয়স্থল এই কলেজ সম্প্রতি নানা অনিয়ম ও অভিযোগের কারণে আলোচনার কেন্দ্রবিন্দুতে। পরিবহন খাতে দুর্নীতি, অতিরিক্ত ফি আদায় এবং প্রশাসনিক বিশৃঙ্খলার অভিযোগ শিক্ষার্থীদের দীর্ঘদিনের ক্ষোভকে দৃশ্যমান করেছে। আর সেই অভিযোগের প্রেক্ষিতেই রোববার সকাল থেকে কলেজ ক্যাম্পাসে উপস্থিত হয় দুর্নীতি দমন কমিশন। সকাল থেকেই কলেজ ক্যাম্পাসে বাড়তি কৌতূহল লক্ষ্য করা যায়। দুদক সমন্বিত জেলা কার্যালয় পাবনা থেকে আসা প্রতিনিধি দল কলেজে প্রবেশ করে সরাসরি অধ্যক্ষ প্রফেসর মোহাম্মদ আমিনুল ইসলামের দপ্তরে যায়। এরপর তারা পর্যায়ক্রমে কলেজের বিভিন্ন শাখার নথিপত্র পরীক্ষা নিরীক্ষা শুরু করে। বিশেষ করে পরিবহন খাতের হিসাব, ফি আদায়ের রেকর্ড এবং প্রশাসনিক নথি খুঁটিয়ে দেখা হয়। অভিযানের সময় শিক্ষক, কর্মকর্তা ও শিক্ষার্থীদের কাছ থেকেও অভিযোগ নেওয়া হয়। এক শিক্ষার্থী জানান, আমাদের কাছ থেকে নিয়মিত অতিরিক্ত ফি নেওয়া হয়, অথচ এর বিনিময়ে যথাযথ সেবা মেলে না। আরেকজন বলেন, পরিবহন খাতে দুর্নীতি এতটাই প্রকট যে অনেক সময় নিয়ম মেনেও সুবিধা পাওয়া যায় না। কিছু শিক্ষক আবার দাবি করেন, বিষয়গুলো বহুদিন ধরেই গোপনে চলছিল। তবে দুদকের অভিযানে এখন আশার আলো দেখা যাচ্ছে। দুদক কর্মকর্তারা জানিয়েছেন, সব অভিযোগ যাচাই বাছাই শেষে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা নেওয়া হবে। তাদের উপস্থিতি শিক্ষার্থী ও অভিভাবকদের মাঝে স্বস্তি ফিরিয়েছে। তাদের উপস্থিতি শিক্ষার্থী ও অভিভাবকদের মাঝে স্বস্তি ফিরিয়েছে।